নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো চলে এলাম আজকে ফেসবুকে একটা ইনফরমেশন নিয়ে। তো যেহেতু তোমরা সবাই জানো যে আমি ফেসবুকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি এবং অনেক বন্ধুরাই আমাকে পার্সোনাল মেসেজ করে কমেন্ট করে জিজ্ঞেস করছে, দিদি ভাই তুমি কত ডলার পেয়েছো, কত ডলার পেয়েছো। তো আজকের আমি এই ছোট্ট মিনি ব্লগে সেটাই শেয়ার করব, কারণ অন্যভাবে ভিডিও করা সত্যি আমি টাইম পাইনি বন্ধুরা। তো আজকে যেটা বলছিলাম যে প্রথমে যখন আমি পে আউট সেটিং করেছিলাম, যেটা আমি জানতে পারলাম যে $100-এর বদলে $25 দিচ্ছে ফেসবুক, তো তখন আমি করেছিলাম। তো কিন্তু ওইটা কোনোভাবে ফেল্ড হয়েছিল কি ঠিক হয়েছিল আমি জানি না, কারণ আমি নতুন কাজ করেছি মানে করছি ফেসবুকে, কারো হেল্প আমি আজ পর্যন্ত কোনো দিন পাইনি আমার হাজবেন্ড ছাড়া। কিন্তু এই পে আউটের সময় ঈশিতা দিয়ে আমি মেনশন করে দিচ্ছি তার প্রোফাইলটা, দিদি ভাই আমার সব সময় পাশে ছিল, আমাকে অনেক গাইড করেছে, যার কারণে আমি অ্যামাউন্টটা পেয়েছি। তো যেটা বলছিলাম, তো $25-এর যেটা করেছিলাম সেটা প্রথমে ঠিক হয়েছিল, কিন্তু আমি ভেবেছি যে ওটা ভুল হয়েছে, কিন্তু ওটা সাকসেস হয়ে গেছে, যার কারণে আমি আবার করেছিলাম, মানে দুবার করেছিলাম, যার কারণে 25-এর বেশি ডলারটা আমার জমেছিল, সেটা আমি সত্যি জানতাম না। এমনকি পে আউটে কতটা কি জমে আমি কিছুই জানতাম না, কোনোদিন কারো হেল্প পাইনি। তো সেটা একসাথে আমার জমেছিল $65। হ্যাঁ বন্ধুরা, আমার $65 জমেছিল, যার কারণে অনেকটা অ্যামাউন্ট আমি পেয়েছি এবং সেই অ্যামাউন্টে আমি নিজের কিছু কিছু ইচ্ছা, ছোট ছোট ইচ্ছা পূরণ করেছি, সবকিছু ভগবানের আশীর্বাদে এবং তোমাদের মতন বন্ধুরা পাশে ছিলে বলে তাই আমি আমার ইচ্ছাগুলো পূরণ করতে পেরেছি। তো বন্ধুরা, মানে টাকাটা পেয়ে আমি অনেক কিছুই পারচেস করেছি, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েট করি আর কন্টেন্ট ক্রিয়েটরদের মানে এসব একটু আধটু প্রয়োজন আছে। তো নেক্সট ব্লগে আমি আনতে চলেছি আরো অনেক কিছুই, কারণ যেহেতু ফেসবুকে কাজ করতে গেলে অনেক কিছুই পারচেস করতে হয়, অনেক কিছু লাগে আর কি। তো যেহেতু আমি একজন ছোট ক্রিয়েটার, কিছু এসব ছিল না তাই পারচেস করেছি। তো নেক্সট ব্লগে দেখতে থাকো এবং আমার সঙ্গে থাকো বন্ধুরা।